আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? শুভ সকাল বন্ধুরা। আমরা যাচ্ছি আজকে একটি গরু ফার্ম, গরু দেখার জন্য। ঈদ খুব কাছাকাছি, তো ঈদের জন্য আমরা গরু কিনবো, সেই উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। বন্ধুরা, আমরা এখন আছি কুড়িল এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন কুড়িল ফ্লাইওভার এই পাশেই ট্রেন যাচ্ছে, খুব সুন্দর, খুবই ভালো লাগতেছে। তো বন্ধুরা, আমরা ওখানে যাব। আমরা চেষ্টা করব আজকে যদি ওখান থেকে গরু পছন্দ হয়, আমরা তিন বন্ধু একসাথে যাচ্ছি, তাহলে আমরা চেষ্টা করব গরু কেনার জন্য। দাম এবং গরুর সাইজ সেটা যদি পছন্দ হয় তো অবশ্যই আমরা নেব। তো আমরা চলে আসছি নীলা মার্কেটের ঠিক পিছনে সিটি কলেজ নামক স্থান, এটা ঠিক পিছনেই একটি লেক আছে ছোট, সেই লেক ধরে আমরা জলসিঁড়ির মুখটার পাশেই আমরা ওই দিক দিয়ে যাচ্ছি। খুব সুন্দর এখানে দেখা যাচ্ছে একজন লোক মাছ ধরছে, মনে হয় তার বড়শিতে মাছ লাগবে লাগবে অবস্থা। তো বন্ধুরা, আমরা সামনে যাই। যারা আমাদেরকে গরু দেখাবে, গরুর মালিক, তারা আমাদের সাথে আছে। ওই যে দেখতে পাচ্ছেন ওই বাড়িটার পাশেই হচ্ছে গরুর খামার। তো খামারের পাশ দিয়ে আমরা যাচ্ছি, দেখলাম যে এখানে অনেক শাকসবজির ক্ষেত, সত্যি ভাল লাগতেছে। বিশেষ করে আজকে ছুটির দিন, আকাশ খুবই সুন্দর, একেবারেই মেঘমুক্ত আকাশ এবং খুবই সুন্দর আবহাওয়া, যার জন্য আজকে খুবই ভালো লাগতেছে। দেখুন এখানে খুব সুন্দর সবজির বাগান, ঝুলে আছে ধুন্দুল, এগুলো খুবই সুন্দর লাগতেছে। তো আমরা সামনে যাই, দেখি আজকে গরুর ফার্মটি আমাদের খুব কাছাকাছি। তো আমরা সামনে হেঁটে যাচ্ছি, একটু সামান্য দূরে দেখা যাচ্ছে। দেখি যেতে যেতে আপনাদের সাথে অনেক কথাই বলছি। এই যে লেকটি, স্বচ্ছ জল, সত্যি অসাধারণ লাগছে। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি গরুর খামারে। এখানে বিভিন্ন টাইপের এই গরুগুলো আসলে দেখতে, এগুলো দুই দাঁত তিন দাঁত এরকম হয়েছে। এই গরুগুলো দেখতে খুবই সুন্দর, অল্প বয়সী, এবং এগুলো যে একেবারে বড় সাইজের হবে সেরকম না। তো আমরা দেখছি, দেখি গরু আমাদের পছন্দ হয় কিনা। তো গরুর দেখলাম যে মোটামুটি এই গরুটি ভাল লাগছিল, লাল টাইপের, কিন্তু গরুর দাম যা চাচ্ছে সত্যি অন্যরকম লাগছে। নব্বই হাজার টাকা দাম চাচ্ছে, নব্বই, পঁচাশি, পঁচানব্বই এবং এক লাখ দশ পর্যন্ত এই গরুগুলোর দাম চাচ্ছে। তো বন্ধুরা, আমরা পঁচাত্তর পর্যন্ত দাম বলে আসছি। যদি আসলে তারা দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাদেরকে ফোন দেবে, আমরা হয়তো গিয়ে গরু নিয়ে আসব।
ঢাকা শহরে যে সকল স্থানে পশুর যেই বাজার হয়, বিশেষ করে আফতাবনগর এবং মেরাদিয়ার হাট এবার কিন্তু না বসার সম্ভাবনাই বেশি। তো আমরা যা জানলাম সেই জন্যেই বিশেষ করে আমাদেরকে চলে আসা এই সকল ফার্মে। তো বন্ধুরা, আপনারা যারা আশেপাশে আছেন আপনারা চেষ্টা করবেন আপনার কাঙ্ক্ষিত গরুটি, পছন্দের গরুটি যেন আপনারা কিনে নিতে পারেন। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই, সবার মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ।